ইনশাআল্লাহ করি চল বাবাজি একটা আপনাদের ঘটনা শোনাতে চাইনে বাবা আমার একদিন নবী মুস্তাফা মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে হাঁটতে আছে আসসালাতু মিততাহুল জান্নাত নামাজ হলো জান্নাতের চাবি আমার নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী তিনি বাবা টক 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 করে বাড়িতে গিয়ে তিনার বিবিকে বলতে আছে ও বিবি আজকে আমাদের

বাবা দিয়ে কথা বলো হজরত আবদুল্লাহ আনসারি আমার নাবির পেটে বাবা নমাজ পড়ে কিন্তু বাবা জি কোনো দোয়া করে না নাবির সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনাদেরকে একটা কথা বলতে চাই ওগো নবীজি আবদুল্লাহ আনসারি আপনার পেছনে নমাজ পড়ে গো নবী কোনো দিন দোয়া করে না আমার নবী বলছে সাহাবীরা তবে শুনো গো শুনো আমি

প্রীতি বলো গো আমার সাবির আমি যাব আব্দুল্লাহ আনসারীর বাড়িতে নামাজের শেষে কেন দোয়া করে না আমার নবী মুস্তাফা বাবা মসজিদে নববী থেকে এক পা দু করে যখন বেরিয়ে গেল হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে আমার নবীজি হাজির হলেন আমার নবী মুস্তাফা গেটের কাছে যখন দাঁড়িয়ে গেলেন আমার নবী মুস্তাফা বলতেছেন

জাহাঙ্গীর আলম তিনি বাপ নামে দিয়েছে হাজার টাকা আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে হাজার আল্লাহ তিনার দানটা কবুল করুন কি নাম জাকির জাকির দিয়েছে আ দুশো টাকা আল্লাহ গো তিনার দানটা কবুল করুন জোর কন্যা আল্লাহ মামিন আমার সালাম দিয়েছি বাবা সালামের জবাব নাই আমার নবীজি আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বাবা গোটে গোটি পায় মসজিদে নববীর দিকে আপনা চলতে লেগেছে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে দুই চোখের পানি ঝরা কান্না করতেছে বিবি বিবি তাড়াতাড়ি নামাজ সমাপ্ত করো ও বিবি তোমার পরনের কাপড়টা আমাকে দাও পরনের কাপড়টা আমাকে দাও বামাজ হযরত

সুবহানাল্লাহ আল্লাহ বাবা জি মুসলমান ভাই রোজ একজন বাবা দিয়া কি দেয় আমার নাবি দি বলছো গো আব্দুল্লাহ আনসারী তোমরা একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়েছো ও গো আব্দুল্লাহ আনসারী কোনদিন নামাজ কাজা করো নাই বাবা দি আব্দুল্লাহ আনসারী তিনি বাবাকে কে দেখে দে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও গো দয়াল নবী আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবী আমি মসজিদে নববীতে আপনার পেছনে যখন নামাজ পড়তে যাই নবী গো আমি দোয়া করি নাই কারণ জানলে যদি দোয়া করতে

আমাদের ঘরের মা বোনদের বাবা হাজার হাজার কাপড় থাকতে কিন্তু বাবাজি কোন ঠিক ভাবে নামাজ পড়তে পারে না কি গো পারে হাজার হাজার কাপড় থাকতে নামাজ আদায় আনসারুল হক

খেজুরের গাছে বামাজি মুসলমান ভাইরা এই সোনা মানিকেরা একটা খেজুরের গাছে দুটো বাচ্চা ছেলেকে বেধে রেখেছে আমার নাবিজি যখন নজর দিয়েছে আমার নাবি বলতে চকো আবদুল্লা সারি দেখো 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 এই খেজুর গাছে দুটো যেন বাচ্চা বাঁধায় আছে আমার নাবিজি এক বাচ্চা দুটোর কাছে কে বলছে গো বাচ্চা রাও তোমাদের কে কে খে দু চেয়ে বেঁধেছে বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে নাবি গো নাবি গো তো না বেঁধে আমরা দুটো কেজুর কেজি বলে ইহুদি আমাদেরকে কাছে বেদে রেখেছে আমার নাবিজ চোখের পানি জর্জর করে পেলে বলছে ও আবদুল্লাহ সারি গো বেরাদ ইসলাম সাবানিক সবাই নাম আমার নাবিজি বলতে চাই আবদুল্লাহ সারি দেখো ইহুদের কামনে দেখো দুটি বাচ্চা খেজুরের গাছে খেজুর খাওয়ার পরিবর্তিতে বাচ্চা দুটোকে যেন বেদে রেখেছে তখন বেরাদ ইসলাম মহাদের সবাই আমার

শাহজাহান আলী তিনি হরিয়াল মোড় পুরিয়ার পর থেকে শাহজাহান আলী তিনি দিয়েছে পাঁচ হাজার টাকা নারে তেবির নারে রিসালাত আল্লাহ গো যে সাথে যে নিয়তে দান আল্লাহ তিনার দানটা কবুল করে নিন জোরে বলুন আল্লাহুম্মা আমিন উমর ফারুক বলছে নবী গো একবার শুধু বলুন কে দুঃখ দিয়েছি নবী গো ধন কেটি জমিনের টুকরা টুকরা করে দেব নবী একবার শুধু বল কে কা দিয়েছে আমার নবী মুস্তাফা জান কথা বলতে বলতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রতির বলছে বল গো আমা নবীজি কি আপনাকে কাঁদিয়েছে বলুন নাবি গো কে কাঁদিয়েছে বলুন নাবি আমার কথা বলেন আরে বাবা হজরত উসমান গানী রাতি আল্লাহ তালানো আমার নাবি সম্মুখে গে বলছে নাবি গো আপনি কিসের জন্য কান্না করছেন বলুন নাও আমার নাবি যে বলছো গোসমান গানী যদি চাও উসমান তুমি বন্ধ করতে পারবা উসমান গানি রাধি আল্লাহ যে উসমান গানী আমার নামি মুস্তফার জামাই দুই নূরের অধিকারী জোরে

মোবারকের পানি বন্ধ হবে না জোর বলেন সুবান আল্লাহ উসমান গানির তিনি বাবা ইহুদির কাছে গেল যাওয়ার পরে বলছে এই ইহুদি বলো তোমার একটা খেজুরের গাছের দাম কটা কালিবে ইহুদিটা বলছে দিব না বলছে না দিতেই হবে বলে দেব না বলে দিতেই হবে বলো কটা কানিবে কত কি চাও বলো আমি উসমান গানি হাসতে হাসতে তোমাকে দিয়ে দেব ইহুদিটা মনে মনে ভাবতেছে এই সুজুকে সুজুকে আমি অনেক কিছু চাই নেব উসমান গানির কাছে ইহুদিটা বলছো উসমান গানি একটা খেজুরের গাছের পরিবর্তে আমি 100টা খেজুরের গাছ চাই উসমান গানি বলছো রে ইহুদি যা তোকে আমি তাই দিয়ে দিলাম

মাদ্রাসায় কেননা এই জাল করা হয়েছে উন্নতি করবে জালসা ঠিক না এখন এখন যদি আপনাদের কাছে দেও দেও তো মানুষ বক্তা কোন বক্তা লেখা বলবে বলবে না আমি টুকটুক করে ওয়াজও করব আর আপনারা যে যেমন পারবেন ইনশাআল্লাহ দিবেন ইনশাআল্লাহ আমি লাস্টে বলতে আপনাদের কাছে আর এক ঝলক আমার মায়েদেরকে বলতেছে চাই মা গো জননী আপনারা খাতুন জান্নাতের মতো নারী আজকে দেখতে চাই খাতুন জান্নাতের মতো নারী কারা আজকে এখানে আজকে প্রমাণ হবে এই গ্রামটার নাম কি নলপুকুর গ্রামে আমার মা বোনদেরকে দেখতে চাই খাতুন জান্নাতের মতো নারী কারা আছে সত্যিকার আরে খাতুন জান্নাতের মতো নারী না মেলাতে ঠালা খাওয়া নারী

মদিনা একবার জোরে বল না হবে না পার কি কমে গেছে জি পার কমে গেছে জি এবার বলন আমার জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান মদিনা আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জানি নাও ওই মদিনায় আছে কি মদ মদিনা মদিনা করে কাঁদি গোসদ জোরালে জানি নাও ওই মদিনায় আছে কি মদ বাবা মারা গেছে আল্লাহ গতিনার আব্বার জন্য দিয়েছে পাঁচশো টাকা

चीना जाए ना बिर्थी वाला देखले पर पूछा जाए ना बिर्थी दीवाना अमर जान मदीना अमर प्राण मदीना दीना भूले जैते जाए भूला जाए ना जरूर करू

আল্লাহ গো আবার যেন আজ্ঞার মতো হাঁটা চলাফেরা করতে পারে আল্লাহ আমি মুসাফির ব্যক্তি আল্লাহ মুসাফির ব্যক্তির হাতে দোয়াকে কবুল করে নিন টিনার মা যেন আবার আজ্ঞার মতো হাঁটতে পারে জোরে বলুন সুবান এ বাবাজি মুসলমান ভাই রাও আমার শোনা মানে কে আমার নবী মুস্তাফা বাবাজি ওই কে দূরের গাছ থেকে দুটি বাচ্চাকে নবীজির কাছে বাবা হাজির করেছে আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে দেখাল করতে লেগেছে

জুড়ি কেজুর নিসাও এ বাচ্চা তোটাকে পেট পুরে কেজুর খাতে যায় যখন বাবা বাচ্চা দুটো কেজুর কানে হলো আমার নবী বল যায় বাচ্চারাও তোমার আব্বার নাম কি বলো না বলো নাও বাবাজি দোনো বাচ্চা আব্দুল্লাহ আনসারির দিকে তাকাচ্ছে এ বাবাজি মুসলমান বাইরে আ হদরুত আব্দুল্লাহ আনসারী মনে মনে জিলদা করছে আল্লাহ

তোমার বাচ্চার থেকে নমাজের এত গুরুত্ব দিয়েছ নমাজের এত গুরুত্ব দিয়েছ এ সারি তোমার দুটো বাচ্চা হলো জান্নতি জান্নতি বাবাজি মুসলমান বাইর হজরত তোমার ফারুক হজরত বাক্কা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ও হজরত আপনার কিনা তলহ হজরত জুবাইর বাবাজি অনেক অনেক সাহাবী রামান নবীকে বলছেন নবী গো উনাকে তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছে নবী গো আমাদের কে কে জান্নাতের সার্টিফিকেট দেবে আমার নবী মুস্তাফা বাবাজি দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাজি দশম সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এটাই হলো আমাদের নবী জোর বলেন কতজন ব্যক্তি জান্নাতে যাবে জোর রহমত ঝরে সুবে সাদিকের ভরে জোর হবে না ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে বলছে উড়ে কবুতর এলো কোদার পায়গম্বর মা আমি নারি গরে বলছে ওরে কবুতর এলো কোদার পায়গম্বর মা আমি ঘরে গর জর জর রহমত সুবে সাদিকের ভরে বলছে কবুতর এলো খোদার পায়গম্বর মা আমি নারী ঘরে জোরওয়ালেন জারি চেহারাতে জারি চেহারাতে নূরের ঝিল মারে হাসিল জানো মুকতা জরে জোর হবে না যারি চেহারাতে নূর ঝিল কি মারে হাসিল জানো মুকতা জরে তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা বলছে না বীর দাদা কি হয়ে যায় না বীর প্রতিফিদা জরা হবে

আরে করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বান্দাদের দে রাজা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা মার হাবা তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা ঝড় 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 রহমত ঝরে কব তোর পায়ামি নারী ঘরে হোক আপনার সম্মুক বল যদি হয় বল